Yeah, um, obviously first innings
হ্যাঁ, আমি সপ্তাহের শুরুতে যেমন বলেছিলাম, আমার মনে হয় আমরা প্রথম ইনিংসে অ্যান্ডি ম্যাকব্রাইন দুর্দান্ত বল করেছে। বাকি দুই স্পিনার এখনো বেশ তরুণ। আমাদের একজন লেগ স্পিনার আছে যে তার প্রথম টেস্ট ম্যাচ খেলছে, সে মাত্র হাতে গোনা কয়েকটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছে। আর আছেন ম্যাথিউ হামফ্রিজ, যে আগের দুই টেস্ট ম্যাচে ইতোমধ্যেই দুবার পাঁচ উইকেট শিকার করেছে। তাই বিশেষ করে এই দুই তরুণ এখান থেকে যা শিখলো তা ভবিষ্যতে যখন আমরা আবার এই ধরনের কন্ডিশনে খেলতে আসব তখন তাদের খুব কাজে দেবে। তরুণ খেলোয়াড় দুজনের জন্য এটা সত্যিই খুব ভালো একটা শিক্ষার অভিজ্ঞতা। আর যেমন বললাম, আমাদের অভিজ্ঞ খেলোয়াড় অ্যান্ডি ম্যাকব্রাইন প্রথম ইনিংসে চমৎকার ছিল, দ্বিতীয় ইনিংসেও সে ভালো বল করেছে, ভাগ্য তার সহায় ছিল না, তার বলে কয়েকটা ক্যাচ মিস হয়েছে। তবে তরুণ দুই খেলোয়াড় ভবিষ্যতের জন্য এখান থেকে অনেক কিছু নিয়ে ফিরছে।
Off him, but certainly the two, two young players will take a lot from this in terms of moving forward to the future. I think first and foremost um, is to try and spin the ball as hard as you can, and to maintain as much accuracy as you can.
আমার মনে হয় সবার আগে এবং প্রধান কাজ হলো সঠিক লাইন ও Length বজায় রেখে বল যতটা সম্ভব জোরে spin করানো।
Um, and it, it would be the, the way batters use the crease and manipulate the ball.
বাংলাদেশের ব্যাটাররা যেভাবে crease বুঝে খেলে এবং বল বুঝে খেলে, আমাদের বোলাররা এর আগে এমন মানের খেলোয়াড়দের মুখোমুখি হয়নি।
They wouldn't come across players of that stature before. So like I said, be really good next time we come to the subcontinent.
তাই আমি বলবো পরের বার যখন আমরা উপমহাদেশে আসব এটা তাদের খুব কাজে দেবে। তাদের ঝুলিতে এখন পঞ্চাশ, ষাট বা সত্তর over বল করার অভিজ্ঞতা জমা হলো, যা পরের বার তাদের সাহায্য করবে।
They've got fifty, sixty, seventy overs under the belt to combat them next time round.
এটা তাদের জন্য ভালো অভিজ্ঞতা।
Got fifty, sixty, seventy overs under the belt to, to combat them next time round. But yeah, be good experience for them.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Yeah, actually, I remember the fourth official saying that,
হ্যাঁ, আসলে আমার মনে আছে ফোর্থ অফিসিয়াল বলছিলেন যে এখানকার উইকেট বা সারফেস প্রথম তিন দিন বেশ ভালোই ছিল, মাঝে মধ্যে দুই একটা বল গ্রিপ করছিল এবং স্পিন হচ্ছিল। আগামীকাল সকালে যখন আমরা আবার নামবো, আমরা সেশন বাই সেশন বা প্রথমে ঘন্টা ধরে খেলার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের লক্ষ্য থাকবে পুরো দিন ব্যাট করা।
and obviously try and bat the whole day. So yeah, yeah, I think he's gonna listen.
হ্যাঁ, আমার মনে হয় সে আমাদের জন্য খুব ভালো পারফর্মার হবে, বিশেষ করে এই ফরম্যাটে।
I think he's gonna be a really good performer for us, particularly in this format.
একটু আগেই যেমন বললাম, ছেলেটার বয়স মাত্র চব্বিশ, হাতে গোনা কয়েকটা প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছে, কিন্তু স্পিনের বিপক্ষে দারুণ সব খেলোয়াড়দের বিরুদ্ধে সে সত্যিকারের প্রতিভার ছাপ রেখেছে।
Like I say, I mentioned a minute ago, you know, the lad's only twenty-four. He's only played a handful of first-class games, and he showed some real promise uh, in this series against extremely good players at spin.
তাই আমি মনে করি তার ভবিষ্যৎ খুব উজ্জ্বল।
So I think he's gonna have a really good future.
আমার মনে আছে Shane Warne তার অভিষেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সম্ভবত পঞ্চাশের বেশি ওভারে একশো পঁয়তাল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছিল।
I remember, you know, Shane Warne on his debut against the West Indies, I think it was one for a hundred and forty-five off fifty odd overs, and obviously he turned out to be the best leg spinner in the world now.
পরে তিনি বিশ্বের সেরা লেগ স্পিনার হয়েছিলেন। Gavin হোয়ের মধ্যে সেই সব গুণাবলী আছে যা সে এখানে দেখিয়েছে এবং সে আমাদের জন্য দারুণ পারফর্মার হতে যাচ্ছে।
Gavin Howitt has got all the attributes that is shown out here that he's, he's gonna be a really good, that is shown out here that he's, he's gonna be a really good performer for us.
যেমনটা আমি একটু আগে বললাম, সে এখান থেকে দারুণ শিক্ষা নিয়ে ফিরছে।
So like I said a second ago, he's gonna take some great learning from this. Yeah, well, I think, listen, a leg spinner
দেখুন, আমি মনে করি শুধু টেস্ট ক্রিকেট নয়, যে কোনো ফরম্যাটেই একজন লেগ স্পিনার সোনার মতো মূল্যবান, কারণ ফিঙ্গার স্পিনারদের চেয়ে তারা বল বেশি টার্ন করানোর ক্ষমতা রাখে। আর যেমনটা আমি বললাম, সামনের দিকে এগিয়ে যাওয়ার পথে সে আমাদের জন্য বড় এক অস্ত্র হতে যাচ্ছে।
uh, is gold dust, because that they're always gonna potentially spin the ball more than finger spinners. And like I said, I think he's gonna be a really good weapon for us moving forward.